যে মেয়ে চারজন পুরুষের সাথে ঘুরেছে সে কি সত্যিকারের স্ত্রী হতে পারে? আজকাল একশো জনের মধ্যে হয়তো দুই চারজন মেয়েই পবিত্র। এই সম্পর্কগুলো আসলে ব্যভিচার।
হ্যাঁ, এই কথাগুলোই বলেছেন বৃন্দাবনের প্রেমানন্দ গোবিন্দ শরণ মহারাজ। আর এই কথাগুলো শোনার পর থেকেই সোশ্যাল মিডিয়ায় যেন আগুন জ্বলে গেছে। সবাই প্রশ্ন তুলছে, একজন আধ্যাত্মিক গুরু কিভাবে এমন কথা বলতে পারেন? তিনি কি নারী বিদ্বেষী? তিনি কি আধুনিক সমাজকে অপমান করছেন? কিন্তু এই সমস্ত অভিযোগ আর বিতর্কের ভিড়ে আমরা কি আসল প্রশ্নটাই হারিয়ে ফেলছি? প্রশ্নটা হলো, মহারাজ কেন এই কথাগুলো বলতে বাধ্য হলেন? তার এই কঠোর কথার গভীরে কোন যন্ত্রণা, কোন উদ্বেগ লুকিয়ে আছে? আজ আমরা সমালোচনার চশমাটা খুলে একজন আধ্যাত্মিক পিতার দৃষ্টিকোণ থেকে তার প্রতিটি কথার পোস্টমর্টেম করব। শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।
আপনারা দেখছেন বাংলা ভক্তিমূলক চ্যানেল কৃষ্ণ দর্শন। আমাদের পরিবেশনা যদি আপনার ভালো লাগে তবে একটি লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা নিয়মিত এই ধরনের ভক্তিমূলক ভিডিও গোবিন্দের চরণে নিবেদন করে থাকি।
প্রেমানন্দজি মহারাজ শুধুমাত্র একজন সাধু নন, তিনি লক্ষ লক্ষ মানুষের কাছে এক আলোকবর্তিকা। তার প্রতিটি কথা মানুষ জীবনের পাথেয় হিসেবে গ্রহণ করে। তিনি সেই গুরু যিনি মনকে নিয়ন্ত্রণ করে কিভাবে সুখী হওয়া যায় তার পথ দেখান। তাই তার কোনো কথাই অগভীর বা উদ্দেশ্যহীন হতে পারে না। সবকিছুর শুরু হয়েছিল একটি সাধারণ প্রশ্ন দিয়ে, কেন আজকাল বিয়ে টিকছে না? এর জবাবে মহারাজ সরাসরি মূল কারণটির দিকে আঙ্গুল তুলেছেন। তিনি বলেছেন, আজকাল ছেলে মেয়েদের চরিত্রই পবিত্র নেই, তাহলে বিয়ে ভালো কিভাবে হবে? কথাটা শুনতে ধাক্কা লাগার মতো, কিন্তু চরিত্রের পবিত্রতা বলতে তিনি ঠিক কি বুঝিয়েছেন? তিনি এর ব্যাখ্যাও দিয়েছেন। তিনি তুলনা করেছেন আগের প্রজন্মের মা বোনেদের সংযমশীল জীবনযাত্রার সাথে আর আজকের লাগাম ছাড়া আচরণের। মহারাজের চোখে সমস্যাটা হল একাধিক সম্পর্ক বা ব্রেকআপ সংস্কৃতি। তিনি এই বিষয়টিকে একটি ভয়ঙ্কর শব্দ দিয়ে চিহ্নিত করেছেন, ব্যভিচার।
বিষয়টিকে আরও সহজভাবে বোঝানোর জন্য মহারাজ একটি অসামান্য উদাহরণ দিয়েছেন। তিনি বলেছেন, ধরুন যে ব্যক্তি রোজ হোটেলের মুখরোচক খাবারে অভ্যস্ত, তার কাছে বাড়ির সাদামাটা স্বাস্থ্যকর রান্না ভালো লাগবে? কি গভীর একটি উপমা! এর আসল অর্থ হল, আমাদের মন যখন একাধিক মানুষের সংস্পর্শে আসার তীব্র উত্তেজনায় অভ্যস্ত হয়ে যায়, তখন একজন সঙ্গীর প্রতি একনিষ্ঠ থাকা তার সাথে জীবন কাটানোর শান্ত ও স্থিতিশীল আনন্দকে বিরক্তিকর বলে মনে করে। মন কেবলই নতুনত্বের পেছনে ছোটে।
মহারাজ স্পষ্ট বলেছেন, যে ছেলে একাধিক মেয়ের সাথে থেকেছে তার কাছে একজন স্ত্রী যথেষ্ট নয়, আর যে মেয়ে একাধিক পুরুষের সংস্পর্শে এসেছে তার পক্ষেও একজন স্বামীকে মন থেকে গ্রহণ করা কঠিন, কারণ তাদের অভ্যাসটাই নষ্ট হয়ে গেছে।
এবার আসা যাক সেই কথায় যা নিয়ে সবচেয়ে বেশি বিতর্ক। একশো জনের মধ্যে হয়তো দুই চারজন মেয়ে এমন আছেন যারা সত্যিকারের পবিত্র জীবন ধারণ করে। এই কথা শুনেই অনেকে মহারাজকে নারী বিদ্বেষী বলে দাগিয়ে দিয়েছেন, কিন্তু তারা মহারাজের পরের লাইনটি শোনেননি। তিনি ঠিক তারপরেই বলেছেন, আর যে ছেলে চারজন মেয়ের সঙ্গে ঘনিষ্ঠ থেকেছে সে কি আদৌ একজন ভালো স্বামী হতে পারবে? তিনি নারী পুরুষ দুজনকেই একই আয়নার সামনে দাঁড় করিয়েছেন। শুদ্ধতা বা পবিত্রতা শব্দটি এখানে শুধু শারীরিক নয়, এর অর্থ হল মানসিক, চারিত্রিক এবং ভাবনাত্মক একনিষ্ঠতা। মহারাজের উদ্বেগ এখানে নারী বা পুরুষ নিয়ে নয়, তার উদ্বেগ হল লিভ ইন রিলেশনের মতো বিদেশি সংস্কৃতি নিয়ে, যা আমাদের দেশের সম্পর্কের পবিত্রতার ধারণাকেই নষ্ট করে দিচ্ছে। নিজের কথার সপক্ষে মহারাজ আমাদের ইতিহাসকে স্মরণ করিয়েছেন। তিনি বলেছেন, এই ভারতেই এমন সময় ছিল যখন নারীরা নিজের সম্মান রক্ষার জন্য আগুনে ঝাঁপ দিয়ে প্রাণ দিয়েছেন, কিন্তু দেহকে অপবিত্র হতে দেননি। কোথায় সেই আত্মবলিদানের ঐতিহ্য, আর কোথায় আজকের ব্যবহার করো আর ছুঁড়ে ফেলো সংস্কৃতি? একসময় স্ত্রী ছিলেন স্বামীর অর্ধাঙ্গিনী, জীবনের অর্ধেক, আর আজ সেই মর্যাদা, সেই সম্মান কোথায় হারিয়ে গেছে? মহারাজের মতে এই সব কিছুর মূলে রয়েছে বিয়ের আগে তৈরি হওয়া সেই সব সম্পর্ক, যা বিয়ের আসল মাহাত্ম্যকেই নষ্ট করে দেয়।
তাহলে সবশেষে আমরা কি বুঝলাম? প্রেমানন্দ মহারাজের এই কথাগুলো কোনো ক্রোধ বা ঘৃণা থেকে জন্মায়নি। এ হলো একজন আধ্যাত্মিক পিতার আরতি। তিনি দেখছেন তার সন্তানেরা ক্ষণিকের মোহে পড়ে নিজেদের ভবিষ্যৎকে এক দুর্বিষহ যন্ত্রণার দিকে ঠেলে দিচ্ছে। এ হলো একজন বৈদ্যের দেওয়া তেতো ওষুধ, যা খেতে খারাপ লাগলেও রোগ সারানোর জন্য জরুরি। তিনি কিন্তু সমাধানের পথও বাতলেছেন। তিনি বলেছেন, শৈশবে যদি ভুল হয়ে থাকে তা হোক, কিন্তু বিয়ের পর তো শুদ্ধ হও, নিজেকে ঠিক করো। তার কথায় তিরস্কার নয়, সংশোধনের আশা লুকিয়ে আছে। তাই মহারাজের এই কথাগুলোকে অপমান হিসাবে না নিয়ে আসুন আমরা এটিকে একটি সতর্ক বার্তা হিসাবে গ্রহণ করি। এটি আমাদের সমাজের সেই আয়না, যাতে আমাদের অবক্ষয়ের ছবিটা স্পষ্ট ভেসে উঠেছে। এখন সিদ্ধান্ত আমাদের, আমরা কি আয়নাটা ভেঙে ফেলব নাকি নিজেদের চেহারাটা শুধরে নেব।